The Burmese military have designed a hybrid political system that they call disciplined democracy, where space exists for debate and elected politicians, but most power remains in army hands.
মিয়ানমারের রাষ্ট্র ক্ষমতায় বিগত ৫০ বছরেরও বেশি সময় ধরে সামরিক বাহিনীরই একচ্ছত্র নিয়ন্ত্রণ। কিন্তু গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির দল নির্বাচনে জয়ী হওয়ার মাধ্যমে জানান দিচ্ছিল গণতন্ত্রের প্রকৃত স্বাদ হয়তো পাবে মিয়ানমারবাসী।
Last month, the
অবশ্য প্রশ্নও ছিল, সামরিক বাহিনীকে পাশ কাটিয়ে আসলে কতটা ক্ষমতা পাবে সূচী সরকার?
I've said I'm going to be above the president. Oh, I've already made plans.
চলমান রোহিঙ্গা ইস্যুতে তা স্পষ্ট হয়ে উঠছে। মুখে গণতন্ত্রের কথা বললেও রোহিঙ্গাদের নিরাপত্তা দিতে পারছে না সূচী সরকার। কক্সবাজারের উখিয়ার এই কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে ক্যামেরা ঢুকতেই শিশুদের এমন ভিড়। তবে অজানা ভয় আতঙ্কে ক্যামেরার সামনে আসতে চান না বেশিরভাগ রোহিঙ্গা উদ্বাস্তু। যাদের পাওয়া গেল তাদের মতে আগের চেয়ে অত্যাচার নির্যাতন বেড়েছে বর্তমান সময়ে।
মায়ানমার মাঝে এখনও বেশি আর রোহিঙ্গারে হাড়া হাড়ি অত্যাচার বেশি চলে, এখন বেশি অসুবিধা। এখন মানে কি ফত্তি পাড়া ধরাইদের গুলি মারি মারি ফেলের।
ইন টোটাল এক মাসের ভিতরে 30,000 লতি লোকজন বেঘর হয়ে গেছে। অন্য অন্য পাড়াতে আইয়ের আশ্রয় লই তাকের ষড়ন্যার মাঝে তাকের।
সুসি হন তো মানে আর মুসলমান না, সুসি তো মানে একটা মানে বেধর্মী। তো সুসিকে হাত দিতে মানে রুকি পাইতে সুসিকে হাত তো এখন দিনে।
আর এখন কি হেন্দিলা কষ্ট পাই দেরি, আর তো বাম নাই নেতা নাই, আর আরে মিডিত ফালেও এরের, মুরাদ ফালেও এরের, বাগুর মন্ত্রী ফালেও এরের।
অথচ ২০১৫ সালের মে মাসে চলা রোহিঙ্গা সংকট নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছিলেন শান্তিতে নোবেলজয়ী মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সূচী। বলেছিলেন, রোহিঙ্গাদের মৃত্যুর মুখে ঠেলে দেয়া অন্যায়, কিন্তু বর্তমান অবস্থায় মানবিক দিক বিবেচনা করেও রোহিঙ্গাদের বাঁচানোর কোনো চেষ্টা নেই সূচির।
আমাদের মুসলমান লোক যারা আছে এরা যদি আমরা যদি সাহায্য মতো না করলে আমরা কি করতে পারি?
এখন সুশীল সরকার হলেও সুশীল কি আরারে গিয়া করি পারেন নে, সুশীল সরকার হলেও সুশীলে নমানের, সুশী এখনো আরারে কিছু নকরের। রোহিঙ্গার এখনো আজিয়া হিবা হিবাইও দদে বর্মা বর্মা দে হিয়ান আল্লাহ বলি ওরে আর আর হতা হন হিবাই এখনো কিছু জ্ঞান করে। মায়ের মাস সরকারে একদম এখন হদ দে রোহিঙ্গা বলতে আর রোহিঙ্গার দেশ ন, রোহিঙ্গা বলতে একদম হাঁটি ফেলাইম দি।
গণতন্ত্র সরকার আইন কানুন বাধ্যকতা সরকার নয়, এনে মুখও বলে হাজের ক্ষেত্রে কি নেই, গণতন্ত্র সরকার নেই।
তারপরও এই ক্যাম্পের অধিকাংশ রোহিঙ্গা উদ্বাস্তু এখনও দিন গুনছেন ভালো খবরের আশায়, তাকিয়ে আছেন তার দেশের সরকারের পদক্ষেপের দিকে। ইতিহাস বলছে বারবারই রোহিঙ্গা শরণার্থীরা নিজ দেশ ছেড়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন শুধুমাত্র সে দেশের অত্যাচার নির্যাতনের কারণে। এবার যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই একই কারণ। আর তাই বেশিরভাগ রোহিঙ্গা শরণার্থী মনে করছেন মায়ানমারের অভ্যন্তরীণ সমস্যার সমাধান না হলে তাদের ইস্যুতে বাংলাদেশেরও স্বস্তি পাওয়া কঠিন। Plabon Rahman, News24, Kutupalong, Ukhia, Cox's Bazar.